বিশ্বকর্মা পূজা হলো ভগবান বিশ্বকর্মার উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি বিশেষ দিন, যিনি বিশ্বের স্রষ্টা এবং কারুশিল্পের দেবতা হিসেবে পরিচিত। পুরাণ অনুযায়ী ভগবান বিশ্বকর্মা কৃষ্ণের শাসনাধীন পবিত্র দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন এবং দেবতাদের জন্য বিভিন্ন প্রয়োজনীয় অস্ত্র তৈরি করেছিলেন। বিশ্বকর্মা দিবস প্রতি বছর ভগবান বিশ্বকর্মার জন্মবার্ষিকী হিসাবে উদযাপিত হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে এটি সাধারণত ষোলো বা সতেরোই সেপ্টেম্বর পালিত হয়। ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের মতো পূর্ব ভারতের রাজ্যগুলিতে বিশ্বকর্মা পূজার বিশেষভাবে উদযাপিত হয়। বিহার এবং কয়েকটি উত্তরাঞ্চলীয় রাজ্যে এটি দীপাবলির পর পালিত হয়। বিশ্বকর্মা পূজা সতেরোই সেপ্টেম্বর বুধবার পড়ছে এই বছর। রাজ্য রাজ রাজস্থান, হরিয়ানা ও পাঞ্জাবে ছুটির দিন হিসেবে পালিত হবে। বিশ্বকর্মাকে স্থাপত্য যান্ত্ বিশ্বকর্মাকে স্থাপত্য, যান্ত্রিকতা এবং কারুশিল্পের দেবতা হিসাবে শ্রদ্ধা করা হয়। সুতার প্রকৌশল, স্থাপত্য ও যান্ত্রিক শিল্পের সঙ্গে জড়িত মানুষরাই এই দিনে তাদের কাজের উন্নতি ও সাফল্যের জন্য প্রার্থনা করেন। ভোরবেলা ঘুম থেকে উঠে কর্মক্ষেত্রে পরিষ্কারভাবে সাজানো হয়। সরঞ্জাম এবং যন্ত্রপাতি পুজো করার আগে ব্যবহার করা হয় না। হাতিয়ার ও যন্ত্রের পুজো করা হয়। এই দিন ভগবান বিশ্বকর্মার মূর্তি সাজানো হয়, প্যান্ডেলে স্থাপন করা হয় এবং পুজো হয়। পুজোর পরে মিষ্টি ও ফলমূল নিবেদন করা হয় এবং প্রসাদ বিতরণ করা হয়। শ্রমিক এবং মালিকা মালিকারা একত্রে সুস্বাদু ভোজনে অংশগ্রহণ করেন। এই দিনটি হিন্দু ধর্মের অনুসারীদের কাছে অত্যন্ত মূল্যবান। ঋগ্বেদে বিশ্বকর্মার অবদানের মহিমা বর্ণিত রয়েছে। শ্রমিক সম্প্রদায় এই উৎসবটি আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে উদযাপন করে এবং তাদের সংশ্লিষ্ট পেশার সাফল্যের জন্য প্রার্থনা করে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে।